এটা দেখা একটু এদিক। ওয়াও, লুকিং লাইক আ ওয়াও। দেখা যাইতেছে না। এখানে যে শুভম ভাই সবাই কিন্তু মাছ মারতে ব্যস্ত। এই যে এখানে কিন্তু জাল বসাইছে দেখো, ছাতি হাতে দাঁড়িয়ে বন্যার সিজনে। বন্ধুরা তোমার ওই যে ফাঁকা মাঠের মধ্যে গেল। চলো মেরে জিগার কে সেলো कैसे हो सब लोग, उम्मीद होंगे बढ़िया होंगे। और আজকে বন্ধুরা এই বৃষ্টি এখন ভাই, কি বৃষ্টির জন্য এখন জল হয়ে একদম ফুল, একদম পুরা ক্ষেতের মধ্যে একদম পুরা জলে জলাগার হয়ে গেছে। দেখো চারপাশে আরো সকালবেলা আরো বেশি ছিল। আজকে তোমাদের একটা জিনিস দেখাতে চলছি ভাই, তার মানে গরমকাল তো চলে গেল প্রায়, মানে চলে গেল বলতে চলে গেল না, অ্যাকচুয়ালি শীতকাল চলে গেল, গরমকাল চলছে, বর্ষাকাল চলছে, কি চলছে এখন বলা মুশকিল। দেখো ভাই এদিকে কিন্তু আমাদের বাড়ি থেকে ফুটবলটা বের করে নিয়ে আসলাম একটু আগেই। আর আজকে আমরা একটু প্ল্যান করছি বন্ধু বান্ধবগুলো মিলে ফুটবল খেলবো। এই জলের মধ্যে দেখো ভাই এক হাঁটু করে জল, এতটুকু করে জল, অবস্থা শেষ। ওই যে মাঠটা এখানে আছে, ভালো মাঠ এটা, ঠিক আছে, এটাতে জল আছে, ফুটবল খেলবো আজকে। আর এখানে আছে কিন্তু 4-5 জন আছি, 6 জন আছি, গোপাল, শুভ, গোসাই, এখানে ভাই আছে আদি, আর ওই সাইডে মিঠু। সো আমরা কিন্তু সবাই শুরু করতে চলেছি আজকে খেলা। যা হবে আজকে বন্ধুরা মজায় মজা। কইলাম না আজকে ও 60 FPS এই করলে পরে ভিডিও রেকর্ডিং করলে কালো আসে রে। ওই জল ছিটাইস না ভাই। আজকে ফুটবল খেলার জন্য শুরু করতে চলছি আজকে, মানে আজকে ফুটবল খেলার জন্য মিঠু আসছে, চলে আসছে এত জোশ নিয়ে, ভরপুর জোশ নিয়ে চলে আসছে। কাম কাজ বাদ দিয়ে বাড়িতে মা বাবাকে ভালো দিয়ে এসে পড়ছে গেম খেলা, মানে ফুটবল খেলার জন্য। আমার ভাই আজকা ভিডিও ऐसा होने वाला कि जबरदस्त होने वाला है यार। অনেকদিন পরে বন্ধুরা এত মানে এনজয় করতে আসছি। ছোটবেলায় করতাম,
আরে মেরা গামছা খুল গয়া রে।
ছোটবেলায় আসছিলাম এরকম এনজয় করতাম আমরা, ঠিক আছে। আমাদের সারা ছোটবেলায় কিন্তু এমনই মজাতে কাটছে। আর বলতে গেলে বড় হয়ে গেছি, সবকিছু করার কিন্তু টাইম পাই না, এগুলা করার টাইম পাই না। এতদিন পরে আর কি এখানে এনজয়টা করতে আসলাম। তোমরা থাকো আমাদের সাথে। আর আমি তো বন্ধুরা জানোই এই ভিডিও দেওয়া হয় না দেখা, মানে যা কিছু যতটুকু ভিডিও দেওয়া হয় ততটুকু আমি ইউটিউবের স্মৃতি হিসেবে রেখে দিই। আর এটা আমি এমন না যে কোনো ভাইরাল বা কোনো মানে একটা টার্গেটের জন্য, হ্যাঁ টার্গেট তো একটা আছে, সমস্ত ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, তো ওটাও আছে। তো যাই হোক দেখা যাক কি হয়। আর আজকে আমরা এনজয় করতে চলেছি আজকে সমস্ত। দেখো ভাই জলে জলাকার, চারপাশে এত জল হয়েছে মানে বলার মতো না। আর এর থেকে যখন আরেকটু মনে করলো আমরা মানে জানতে পারলাম এই পরশু দিন কালকে জানতে পারলাম যে ভুটানের নাকি গেট ছাড়ছে, মানে গেটের জল ছেড়ে দিছে, তো এখন আরো যদি জলে জলাকার হয়ে যেত মাছ মারতাম আর এনজয় করতাম, আমাদের এখানে খুব মজা করতাম, আমাদের এখানে খুব মজা হয়।
খুব খুশি।
হাতটা একটু বড়, এখানে কিন্তু ওই আছে হাল দিছে।
কিছুক্ষণ মজা করার পর মানে এত বলের মারামারি শুরু হয়েছিল এক একজনের, বল দিয়ে ঢেলাঢেলি শুরু হয়েছিল এক একজনের। আমাদের মধ্যে যে একজন মিঠু, যে এত জোশ নিয়ে আসছিল আমাদের এখানে খেলার জন্য, তার চোখের মধ্যে কাদোয় কাদো ঢুকে পড়ছে একদম, মানে পুরা কাদায় কাদা। এখন জল দিয়ে পুরা চোখটাকে ফ্রেশ করতে লাগবে আগে, দেখি কি হয়। তো 40 কেজি ওজনের একটা মানুষকে কোলে নিয়ে চলে যাচ্ছি কলের পাড়ে, যাতে ওর চোখটাকে ফ্রেশ করা যায় আর কি। অবস্থা কিন্তু বর্তমানে আমার খারাপ আছে, কারণ যে হারে খেললাম শরীরের মানে শক্তি নাই, তার মধ্যে ওকে কোলে করে নিয়ে যাইতে হইতেছে জল দেওয়ার জন্য আর কি। দেখি আগে ওই বাড়িতে যাওয়া লাগবে, সামনের বাড়িটা যাই। চোখেতে ভালো করে খোল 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 খোল। খুলছিল, আরে খুলছিল খুলছিল, খুলবো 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 খুলবো।
क्या बोला तूने?
খেলা তো হইলোই না, উল্টা আরো বন্ধুর মন খারাপ হয়ে গেল। মানে এত সুন্দর জোশ নিয়ে আসছিল খেলার জন্যে, লাস্টে আইসা চোখের মধ্যে কাদো ঢুকে পড়া এই অবস্থা। কিছু বলার নাই আর ভাই, আজকে এই অবস্থায় এখন বাড়ি যাবো, আর খেলবো না। দেখা একটু এদিক। Wow, looking like a wow. শালা। ও তো দেখা যাইতেছে না কই? Looking like a wow. আমাদের খেলা শেষ হয়ে গেল। খেলার জোশ নিয়ে গেছিলাম ফিল্ডে, এখানে আহত করে চলে আসলাম। মানে ঠিক কতটুক লেভেলের জোশটা ছিল মনের মধ্যে যে একজনকে আহত করে দিলাম, মানে বুঝতে পারতেছি তোমরা।
আহত ব্যক্তি সামনে বর্তমান গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে।
এখন চোখ আহত ব্যক্তি সামনে রয়েছে, ব্যক্তি বর্তমানে আহত।
ये फंस गया देबू, ও দেবু বাড়ি দেখো, ये फंस गया।
হ্যাঁ,
ये फंस गया सीएम।
আর যে দিনটা দেখছো এই দিনটার পরের থেকে, কিছুদিন পরের থেকে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে যে শুভম ভাই সবাই কিন্তু মাছ মারতে ব্যস্ত। এই যে এখানে কিন্তু জাল বসাইছে, দেখো ঢোল দিয়ে কিন্তু পুরো জল বেরোইতেছে, ঠিক আছে। আর এখানে ওই সাইডে কিন্তু ফাঁসি জাল দিয়ে মাছ মারতেছে, দেখো দেখা দিতে জুম করে। এখানে তো শুভম ভাই নেমে গেল জালটা দেখানোর জন্য। দেখি কই মাছ মাছ উঠছে নাকি, দেখ উঠিস এই জায়গায়, এগুলোর মধ্যে কি মাছ থাকবো দেখ তো, মাছই নাই গে দোষ। তোরা ঢোলের কিনারে বসাইছস তবে আছে মাছ নাই, ওই জায়গায় দেখ ফাঁসি জাল বসায় মাছ নিতেছে। ফাঁকা।
সেই ফাঁকা এদিক দিয়ে মারবে জায়গা।
চারপাশে কিন্তু বন্যায় বন্যা হয়ে গেছে ভাই। আমি তো চাইতেছি ভাই আরো বন্যা হয়ে যায়, যতটুকু হয়েছে অনেক কম হয়েছে, আরো হইলে আরো ভালো হয়। এর আগের বার তো আরো হয়েছিল, ঢোলের উপর দিয়ে পাক শুরু হয়ে গেছিল গা। এর আগের বার জল উঠছিল যে এইখানে, এইখানে এত অব্দি উঠে পড়ছিল রাস্তা।
এই তো আমাদের বাড়ির রাস্তা। আরে তো আমি ছাতি হাতে দাঁড়িয়ে বন্যার সিজনে। বন্ধুরা তোমাদের সাথে কিন্তু এই জায়গায় আর কি, ঠিক আছে, মানে আমাদের যে জায়গাটা, এই জায়গাটায় গরমকাল থেকে শুরু করে সমস্ত কাল তোমাদের দেখাচ্ছি যে কেমন অবস্থা থাকে আমাদের এখানে। তো এটা হলো আমাদের বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু এখানে সবাই মাছ মারতে ব্যস্ত থাকে, ঠিক আছে ভাই। এর আগের দিন দেখলাম আমরা কিন্তু মজা করলাম ফুটবল নিয়ে, ওই জায়গাটায় গেছিলাম আমরা, মানে দৌড়াইতে দৌড়াইতে সবাই মিলে মানে খেললাম আর কি। একজনের লাস্টে ই হইলো, চোখের মধ্যে বালু ঢুকলো, লাস্টে আর খেলাটা হইলো না আমাদের। সেমন কিন্তু আমরা মজা সবসময় করি, ঠিক আছে, আমরা কিন্তু এমন মস্তি সবসময় করেই থাকি। আর এছাড়া কিন্তু মাছ মারতে বর্তমানে ব্যস্ত সবাই, মানে এই যে দুইটা ভাই আছে এখানে, আরো দুইটা ভাই ছিল মাত্র চলে গেলো। এই যে সাইডে দেখো জল আসতেছে, মাছ ঢুকতেছে এই জলের ভিতরে, আর এই সাইডে মাছ মারতেছে। আর ওখানে আছে ফাঁসি জাল বসাইলো, একটু আগে মাছ মারে নিয়ে গেলো দেখলাই। কি মনে হয় মাছ উঠবো?
দেখি না না
ষাটি মাছের বোনা,
দুইটা দুইটা আছে কিন্তু, ওই যে আরেকটা।
এগুলো ছোট ছোট মাছ যে লাভ আছে রে।
দেখ
এই যে বুটি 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 বুটি, এই যে বুটি, এই যে এই যে এই যে, জাল ছাড় ছাড় ছাড়, জাল ছাড় জাল ছাড় জাল ছাড় জাল ছাড় জাল ছাড়, হ্যাঁ আবার তোল আবার তোল আবার তোল আবার তোল। হ্যাঁ
বাহ, পাইছি একটা।
দেখি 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 দেখি, ও ভাই
আরেকটা।
একটা বুটি উঠছে। ও দেখি দেখি কত বড় না, দেখি দেখি, ও ভাই জাপানি বুটি। রাস্তা দিয়ে দেখতেছে আমি হাইরোড দিয়ে কিন্তু যাচ্ছি বর্তমানে, মানে সকালবেলা, এখন সকালবেলা আমি কাজে যাইতেছি। আর এই টাইমে কিন্তু মানে সানফ্লাওয়ার ব্রিজ জায়গায় বলরামপুর পার করে এইখানে এসে দেখি এরকম অবস্থা। এদিকে কিন্তু আরো বন্যায় বন্যা হয়ে গেছে, দেখো চারপাশে ভাইসা একদম নদী নদী ফ্ল্যাট হয়ে গেছে। এখানে নদী বোঝা যায় না যে নদী কোনটা ই কোনটা। এই দেখো নদী নদী একদম ফ্ল্যাট হয়ে গেছে ভাই। আর এই সকাল সকাল আমি এখান থেকে কাজে যাইতেছি এই বন্যার মধ্যে ভাই। আমাদের এদিকে তো সবাই মাছ মারতে ব্যস্ত, আর আজকে আমি যাইতেছি কাজে, মানে বুঝতে পারতেছো যে অবস্থা। এই খুশির দিনগুলা এনজয় করা বাদ দিয়ে কাজ করতে যাইতে হইতেছে ভাই। তোমাদের সিস্টার নিবেদিতা স্কুল এই সাইডে, দেখো ঢোল দিয়ে পুরো জল বেরোইতেছে, আর একটু হলে এই রাস্তাটাও ডুবে যাবে গা, পুরো ফ্ল্যাট হয়ে গেছে চারপাশে। ভালোই বন্যা হয়েছে কালকে রাত্রেবেলায় যে বন্যা হয়েছে, মানে এই সিজনে 2024-এর ফার্স্ট এরকম হইলো আর কি, জুলাইয়ের 6 তারিখে এরকম বন্যা হইলো আর কি, ফার্স্ট এরকম আর কি, ভালোই হয়েছে। মানে এটা আর কি একটু সব থেকে বেশি আর কি, 2024-এর সব থেকে বেশি বন্যা যদি হয়ে থাকে জুলাই মাসের এই 6 তারিখেরটা হইলো, ঠিক আছে। আর হাইরোডে দেখতে পাচ্ছ অবস্থা কিন্তু পুরো সংকটজনক আছে, এই সাইডে কালো হয়ে আসতেছে আকাশ। আমি কিন্তু ছাতি নিয়ে <laughs> যাইতেছি কাজে, কারণ আসার পথে বৃষ্টি থাকবে না এমন কোনো গ্যারান্টি নাই, বৃষ্টি থাকতে পারে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছ।